কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে হাই ভোল্টেজ ম্যাচে উরুগুয়ের কাছে হেরে গেল ব্রাজিল। পুরো ম্যাচে দুই দলই লড়াই করেছে সমানে সমান। নির্ধারিত সময়ের মধ্যে দুই দলের কেউই গোলের দেখা পায়নি। তাই ম্যাচটি গড়ায় ট্রাইবেকারে, যেখানে 4-2 গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় উরুগুয়ে। প্রথমার্ধে পরিস্থিতি কিছুটা ঠান্ডা থাকলেও দ্বিতীয়ার্ধে বাকবিতণ্ডায় জড়ায় দুই দলই। কয়েকবার হাতাহাতিও হয় দুই দলের মধ্যে। 74 মিনিটে 10 জনের দলে পরিণত হয় উরুগুয়ে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগেজকে পিছনে থেকে পায়ে ট্যাকেল করেন নাতিহান নান্দেজ। প্রথমে তাকে হলুদ কার্ড দেন রেফারি, কিন্তু ভিএআর রিভিউয়ের পর লাল কার্ড দেখিয়ে নান্দেজকে মাঠছাড়া করেন রেফারি। 10 জনের দলে পরিণত হলেও রক্ষণে ধৈর্যের পরিচয় দেয় উরুগুয়ে। বারবার আক্রমণ সামলানো দলটি 90 মিনিটে ব্রাজিলকে আটকে রাখতে সক্ষম হয়। নতুন নিয়ম অনুযায়ী ম্যাচ গড়ায় ট্রাইবেকারে, সেখানেই পরাজিত হয় ব্রাজিল। ব্রাজিলের এই স্বপ্নভঙ্গের পিছনে জড়িয়ে আছে এক আর্জেন্টাইনের নাম। তা না হলে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের অতীত ইতিহাস বলে ম্যাচটা ট্রাইবেকারে অবধি যাওয়ারই কথা নয়। তারপরও 74 মিনিটের দলটা নিয়ম এসেছিল 10 জনের দলে। সেই সুযোগে লুফে নিতে পারেনি ব্রাজিল, যার পিছনে জড়িয়ে আছে এক আর্জেন্টাইন কৌশল। যার পিছনে জড়িয়ে আছে এক আর্জেন্টাইনের কৌশল। সেই আর্জেন্টাইন হলেন উরুগুয়ের কোচ মার্সেলো রিয়েলসা। সেই আর্জেন্টাইন হলেন উরুগুয়ের কোচ মার্সেলো রিয়েলসা। 2023 সালে উরুগুয়ের প্রধান কোচ হওয়ার পর দলটিকে রীতিমতো বদলে দিয়েছেন মার্সেলো রিয়েলসা। কোচ হিসাবে আর্জেন্টাইন ব্যাপক খ্যাতি রয়েছে রিয়েলসার। তাকে বলা হয় কোচদের কোচ, যার কাছে কোচিং দীক্ষা নিয়ে অনেকেই আজ কোচিং ক্যারিয়ার রাঙিয়েছেন, সাফল্য পেয়েছেন। সেই তিনি যখন একটি দলকে টেনে তোলার দায়িত্ব নেন, উন্নতির কৌশলে বাতলে দেন, তখন সেই দলের উন্নতি হতে বাধ্য। এই ম্যাচেও দেখা গেছে সেটা। 10 জনের দল হয়েও ব্রাজিলকে আটকে দিয়েছে দলটি। তাছাড়া রিয়ালসের অধীনে দলটির পারফরমেন্সের গ্রাফের দিক দিয়ে তাকালেও তার প্রমাণ মিলে। তার অধীনে ব্রাজিলের ম্যাচ আগ পর্যন্ত 12 ম্যাচ খেলে 9টিতেই জয় পায় উরুগুয়ে, হার কেবল দুটি। এর মধ্যে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারানোর সুখ স্মৃতিও ছিল। তাই ম্যাচের আগে ব্রাজিলের চিন্তার কারণ ছিলেন এই আর্জেন্টাইন রিয়ালসো। শেষ পর্যন্ত সেই রিয়ালসার কৌশলের কাছেই হার মানতে হলো ব্রাজিলকে। অবশ্য এর পিছনে দায়টা কম নয় ব্রাজিলিয়ান ফুটবলারদের। টাইব্রেকারের শুট আউটে দুটি গোল মিস করে বসে ব্রাজিল, অন্যদিকে উরুগুয়ের কেবল একটি। শেষ পর্যন্ত সেই ব্যবধান আর ঘোচাতে পারেনি ব্রাজিল। 4-2 গোলে হেরে কোপার মিশনে আরও একবার স্বপ্নভঙ্গ হয় ব্রাজিলের। নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে আর ফেরা হলো না ভিনিসিয়াস জুনিয়রের। তার আগেই বিদায় নিল Brazil. Mohammad Jamil Hossain, Barendra news.